হ্যালো everyone, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি যে সাবজেক্টটি নিয়ে কথা বলবো সাবজেক্টটির নাম হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টির নাম হচ্ছে বাংলা নামের উৎপত্তি। তো চলুন জেনে নেওয়া যাক বাংলা নামের উৎপত্তি কিভাবে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে প্রায় আশি হাজার বর্গমাইল বিস্তৃত নদী বিধৃত পলি দ্বারা গঠিত এক বিশাল সমভূমি হলো বাংলা। তো একটা কথা এখানে বলতে হচ্ছে যে এই যে আশি হাজার বর্গমাইল বিস্তৃত নদী বিধৃত পলি দ্বারা গঠিত এক বিশাল সমভূমি হলো বাংলা, এখানে বাংলা বলতে অর্থাৎ স্বাধীনতা পূর্ববর্তী বাংলাকে বোঝানো হয়েছে, অর্থাৎ ভারত উপমহাদেশকে। তো এই বাংলার আয়তন ছিল প্রায় আশি হাজার বর্গমাইল। তো ভালো কথা, আমরা একটা জিনিস জানতে পারলাম যে এই বাংলার আয়তন প্রায় আশি হাজার বর্গমাইল ছিল। এবং আরেকটি কথা দেখুন, আমরা পরবর্তী অংশে পাচ্ছি যে বিস্তৃত নদী বিধৌত পলি। এখন প্রশ্ন হচ্ছে নদী বিধৌত শব্দটির অর্থ কি? নদী বিধৌত শব্দটির অর্থ হচ্ছে এমন একটি স্থান যেখানে নদীর পানি এসে মাটিকে ধৌত করে। অর্থাৎ এখানে নদী বিধৌত পলি অর্থাৎ বোঝাতে চাচ্ছে যে উর্বর মাটি, অর্থাৎ এখানে মানে বাংলার যে মাটি ছিল বা সমভূমি ছিল সেখানে নদীর পানি এসে সেটাকে এমনভাবে ধৌত করত যাতে করে এখানে পলি মাটি উৎপাদিত হতো এবং পলি মাটি থেকেই পরবর্তীতে আমরা আমাদের যে যত অর্থকারী ফসল আছে সেগুলো উৎপন্ন হতো বা উৎপাদন করা হতো। তো এই জন্যই এখানে এই যে নদী বিধৌত অর্থাৎ নদী দ্বারা ধৌত কে বোঝানো হয়েছে, নদী বিধৌত পলি দ্বারা গঠিত এক বিশাল সমভূমি। এখন আমরা সবাই জানি যে বাংলা হচ্ছে এক বিশাল সমভূমি। কেন সমভূমি? এখানে তো কিছু পাহাড়ি অঞ্চল আছে, কিন্তু পাহাড়ি অঞ্চল থাকলেও এখানে সমভূমির পরিমাণ বেশি, তার জন্য বাংলা হচ্ছে সমভূমি হলো বাংলা। আচ্ছা, এখন এই যে বাংলা, এই বাংলা শব্দটা নিয়ে বিভিন্ন মনের বিভিন্ন মত, অর্থাৎ কারোর মতে বাংলা আসছে বেঙ্গল থেকে, কারোর মতে হচ্ছে গিয়ে বেঙ্গলা থেকে। তো বিভিন্ন লোকের বিভিন্ন মত যে বাংলা নিয়ে, বাংলা কিভাবে আসলো। তো আমরা চলুন দু একটি দেখে নিই যে কার মতে আসলে কি বাংলা। তো অনেকের মতে বঙ্গ থেকে বাংলা বাঙাল এবং পরবর্তীতে বাঙালা নামের উৎপত্তি। ওই যে আমি যে কথাটা বললাম যে বিভিন্ন লোকের বিভিন্ন মত, তো অনেকের মতে প্রথম শব্দটি হচ্ছে বঙ্গ, সেই বঙ্গ থেকে পরবর্তীতে বাঙাল এবং পরবর্তীতে হচ্ছে বাঙালা এই শব্দটি এসেছে। তো ভালো কথা। তারপরে কারোর মতে ধর্মীয় দুইটি কাহিনী বিদ্যমান যার মাধ্যমে বাংলা নামের উৎপত্তি পাওয়া যায়। যেমন ধর্মীয় কাহিনীটি কি ছিল, যে ধর্মীয় কাহিনী অনুসারে একজন নবী ছিল যার নাম ছিল হযরত নূর। তার পাঁচটা ছেলে ছিল। পাঁচটা ছেলের মধ্যে দুই নাম্বার যে সন্তান ছিল তার নাম ছিল বঙ্গ এবং পরবর্তীতে সে একজন পরাক্রমশালী রাজা হয় এবং বাংলায় শাসন প্রতিষ্ঠা করে এবং তার নাম অনুযায়ী পরবর্তীতে বাংলার নাম বঙ্গ হয়। আবার কারোর কারোর মতে হিন্দু ধর্ম অনুযায়ী বলি রাজা ছিল, তার দুই তার পাঁচজন পুত্র ছিল। সেই পাঁচজন পুত্রের মধ্যে দুই দুই নাম্বার যে পুত্র ছিল তার নাম ছিল বঙ্গ এবং পরবর্তীতে সে খুব সুদক্ষ শাসক হয় এবং শাসক হওয়ার কারণে তার নাম অনুসারে পরবর্তীতে বাংলার নাম বঙ্গ হয়। তো ঠিক আছে, ভালো কথা। এখন আরো কিছু ঐতিহাসিক মতবাদ রয়েছে এই বঙ্গ এবং বাংলা নামের উৎপত্তির পিছনে। এখন আমরা জানি যে ঐতিহাসিক ঐতরণীয় অরণ্যক, এটি একটি অরণ্যক যে গ্রন্থে প্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়। আবার কারোর কারোর মতে হচ্ছে এই যে ঐতরণীয় অরণ্যক, এই যে গ্রন্থটা আছে, এই গ্রন্থ থেকেই বঙ্গ নামের উৎপত্তি বা বাংলা নামের উৎপত্তি হয়েছে। আচ্ছা, তারপরে আমরা সবাই জানি আবুল ফজল হচ্ছে একজন সভাকবি ছিল আকবরের, যে কিনা হচ্ছে তার বিখ্যাত গ্রন্থ হচ্ছে আইনি আকবরী। আমরা সবাই মোটামুটি জানি আবুল ফজলের বিখ্যাত গ্রন্থ গ্রন্থ হচ্ছে আইনি আকবরী। এই গ্রন্থে প্রথম হচ্ছে গিয়ে বাংলা নামের বা বঙ্গ শব্দের উল্লেখ পাওয়া যায়। তো অনেকের মতে হচ্ছে গিয়ে এই যে আইনি আকবরী থেকেই বঙ্গ এবং বঙ্গ থেকেই পরবর্তীতে বাংলা। আবার অনেকের মতে হচ্ছে সুকুমার সেন অর্থাৎ একজন লেখক, তার মতে হচ্ছে গিয়ে যে বঙ্গ সব বঙ্গ সব নামটি উৎপত্তি হয়েছে যে এই বঙ্গে হচ্ছে গিয়ে কার্পাস তুলা খুব ভালো জন্মাতো এবং বৈদেশিক বাণিজ্য করতে এসে এই কার্পাস তুলা হচ্ছে গিয়ে তারা নিয়ে যেত, এর মাধ্যমেই হচ্ছে বঙ্গ শব্দের উৎপত্তি হয়েছে বলে তার ধারণা। আচ্ছা, তার পরবর্তীতে আমরা যেটা দেখতে পাই যে তখনের দিনে বঙ্গপ্রদেশে রাজারা যারা ছিল বা শাসনকর্তারা, তারা হচ্ছে দশ থেকে বিশ গজ উঁচু আল নির্মাণ করত। আল নির্মাণ করত কেন? যাতে হচ্ছে তাদের ক্ষেত বা জমি মানে কোনো ক্ষয়ক্ষতি না হয়, এজন্য তারা আল নির্মাণ করত। তাই পরবর্তী দার্শনিকরা কি করলো, এই যে বঙ্গ, এই বঙ্গ শব্দের সাথে তারা হচ্ছে আল শব্দটা যোগ করলো। এই বঙ্গ এবং আল এই দুইটি শব্দ যোগ করে পরবর্তীতে বাঙাল এই শব্দের উৎপত্তি হলো এবং এই বাঙ্গাল থেকেই বাংলা শব্দের উৎপত্তি। তো এই বাংলা নামের উৎপত্তি নিয়ে বিভিন্ন দার্শনিকদের বিভিন্ন মতামত রয়েছে। সুস্পষ্ট কোনো কারণ পাওয়া যায়নি যে বাংলা শব্দটি বা বাংলা নামটি কোত্থেকে এলো। বাট আমরা যদি সুস্পষ্ট কোনো ব্যাখ্যা চাই তাহলে সবাই মোটামুটি এই ব্যাখ্যাটাই প্রদান করে যে বঙ্গ থেকে বাঙাল এবং বাঙাল থেকে পরবর্তীতে বাংলা নামের উৎপত্তি হয়েছে। তো আমরা আজকে জানলাম যে বাংলা নামের উৎপত্তি আসলে কিভাবে বা এই বাংলা নামের উৎপত্তির পিছনে কি কি কারণ রয়েছে। তো আপনারা যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন।